সো বাংলার B2K-র মতন আবার চলে আসলাম স্নাইপার নিয়ে, আবার না প্রথমই ভিডিওর মাঝে প্রথম আর কি। আর এমনি স্নাইপার আমি অ্যাভেলেবলই চালাই, খুব ভালো চালাই, সবাই কয় আর কি। যাই হোক, নিজের প্রশংসা করা ভালো না, তোমরা এই প্রশংসা করবা ভিডিও দেখা। স্নাইপার চালানিটা কেমন হয়েছে অবশ্যই জানাবা। আর আমি স্নাইপার নেওয়ার পরে আমার টিমমেটের রিয়াকশন কিরকম আছে যদি তোমরা একবার শুনতা তাহলে বুঝতা। র্যান্ডম প্লেয়ার নিয়ে যায় খেললে যায় আর কি, গালাগালি করা শুরু করে দিছে। অলরেডি কিন্তু দুইটা নক আছে, দুইটা এনিমি আছে, ওগুলো দেখেও যে কি সিস্টেমে মাইরটা দিই আমি। তো ফার্স্ট টাইম এরকম গালাগালি করি, তারপর গরু পায় বিগ ফ্যান বিগ ফ্যান করে একবারে কি বলবো আসলে। টিমমেটের মধ্যে কারা কারা এমন করে এটা অবশ্যই কমেন্ট করে জানাইবা। সবাই আমার একটু সাপোর্ট করবা, কারণ আমি নতুন নতুন ফার্স্ট টাইম ইউটিউব ভিডিও
Double kill.
আমার আগের মোবাইল আবার স্নাইপার চালাইতাম খুব ভালো, কিন্তু এটা নতুন ফোন কিনছি আমি, তাই স্নাইপার চালানোর একটু ইয়াতে হয়েছে আর কি, লাস্টে একটু প্রবলেম হয়েছে আর কি, রাশের মধ্যে একটু প্রবলেম হয়েছে গেম খেলা, এখন তো একটু ফাস্ট চলে আর কি।
Triple kill.
তো মনে মনে একটু ইয়া দেন, কমেন্ট করে জানাই দেন লাস্টে এটা মারতে পারবো কি না। একটা লাগানি আছে, পরে রাশ দিলে ওই এত চালাক, মানে কি বলবো বলার মতন না। ভিতরে উপায় আছে, দেখছেন দেখছেন, চিন্তা নাই তোমারে, তোমার আমার হাতে মরতে হইব, যত চেষ্টা করো। এই যে এখানে একটা শট লাগা, এগুলো কই পড়ছে দেখছেন, নতুন ফোন তো একটু মুভমেন্ট একটু বেশি আর কি, অনেক দামি ফোন। এদিক দিয়ে ভিতরে ঢুকে দেখলাম যে ওই পাশে দাঁড়ায় আছে, আরেকটা শট লাগাইলাম, এত শট লাগানোর পরে মরছে না ভাই, এখন কি করবি, এই তো শেষ। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর শেয়ার করবা।